দেখেন, আমার কোমর পর্যন্ত পানি।
ঘটনা হচ্ছে কি, বাড়ির মধ্যে পানি এসে প্রচন্ড পরিমাণ, বুঝছেন? এই কালকে রাতের বৃষ্টি থেকে প্রচুর পরিমাণ পানি আমাদের বাসা, প্রচুর পরিমাণ। এখানে এখানে বসে গা।
গোসল করি।
হ্যাঁ।
গোসল করি।
এখানে এই ময়লা পানি।
এই কিসের ময়লা পানি?
এই ময়লা পানি না?
দেখো, লাল পানি কিন্তু ময়লা পানি না।
এটা ময়লা না? হ্যাঁ।
না। তুমি করবা?
হ্যাঁ।
তুমি করবা?
গোসল।
দেখেন, আমার কোমর পর্যন্ত পানি।
ঘটনা হচ্ছে কি, বাড়ির মধ্যে পানি এসে প্রচন্ড পরিমাণ, বুঝছেন? এই কালকে রাতের বৃষ্টি থেকে প্রচুর পরিমাণ পানি আমাদের বাসা, প্রচুর পরিমাণ, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। দেখা তবে হাত পা লাড়া দাও তো, পানি পানি কথা নেই।
ও।
দেখেন, সব পানি আর পানি।
ঢেউ খেলতেছে।
ঢেউ খেলতেছে। এই যে দেখেন, পুরা বাড়ির মধ্যে পানি দেখেন। এই যে দেখেন, বাড়ির মধ্যে পানি আর পানি। দেশে চলতেছে যুদ্ধ আর আমাদের বাড়ির মধ্যে পানি দেখেন।
মানে যাই বলেন, জীবনে পানির কষ্ট করা লাগবে না।
পানির কষ্ট করা লাগবে না, বর্ষার টাইমে আমাকে পানির সমস্যা হয় না।
দেখেন।
আপনাদের যাদের যাদের বাড়িতে পানি হয় না বা পানি চোখে দেখেন না, তারা তাড়াতাড়ি চলে আসেন, আমরা খুব অশান্তিতে আছি।
বিশেষ করে ঢাকা শহরের মানুষ পানি দেখে না, তা না, ঢাকা শহরের মানুষ এখন পানি দেখে।
হ্যাঁ।
ওদেরও রাস্তায় পানি থাকে। ঢাকা শহরের মানুষ আগে পানি দেখতো না।
হ্যাঁ।
ঠিক আছে, এখন তারাও দেখে।
দেখেন, এমন এক পরিস্থিতি, কালকে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি আর বৃষ্টি, আর দেশে চলতেছে ওই আন্দোলন, আর আমাদের এদিকে চলতেছে বৃষ্টি।
না পারতেছি বাইরে যাইতে, না পারতেছি রুমে থাকতে। ঠিক আছে।
দেখেন, পরিস্থিতি এত খারাপ যেটা আপনাদেরকে বলে বোঝানো যাচ্ছে না, বলে বুঝাতে পারতেছি না। এত পরিমাণ পরিস্থিতি খারাপ।
তুমি করবে নাকি গোসল?
গোসল তো করা লাগবে, গোসল ছাড়া কি হবে?
তুমি তো জীবনে বৃষ্টিতে ভিজবা না।
আমি তো বৃষ্টিতে ভিজিয়ে না। এই দেখেন দেখেন, পানি কি করেছে বাচ্চা মানুষের মতো। এই সকাল ধরে মানে যে সারাদিনে আজ তো সারাদিনে পানিতে ছিল তুমি। হ্যাঁ।
আচ্ছা, তো পানি দেন সারাদিন।
সারাদিন পানিতে কি করতে?
আমরা আজকে মৎস্যকন্যা হয়েছি, মৎস্যকন্যা।
পানি থেকে দেখে তুমি কি করছো আজকে?
আজকে আমি মৎস্যকন্যা হয়েছি।
কি কি পানি থেকে দেখে কি করছো তুমি আজকে?
কি?
পানি থেকে কি করছো তুমি?
পানি থেকে কত কাজ করছি, রান্না করা লাগেনি?
আর কি করছো?
রান্না করা, সবকিছু গোছানো, পানি লাগছে সেগুলো পরিষ্কার করা, অনেক কাজ করছে আজকে আমি।
কাজে কাজে শেষ নাই।
তুমি তো উঠছো একটু আগে, তোমার কোনো টেনশন আছে?
হ্যাঁ, আমার টেনশন থাকবে।
তুমি চাইলে সারাদিন খাটের উপরেই থাকতে পারো।
আচ্ছা, ছেলে মানুষের কি কাম, খাটের উপরে তো থাকবে।
না, আমরা কি পারি?
তা বাসার মধ্যে থাকলে ছেলে মানুষ তো খাটের উপরে থাকবে।
আমরা খাটের উপর থাকলে আমাদের পেট চলবে?
চলবে না। ভাত কটা খাচ্ছে এখন দেখেন, কি আলাপ মারছে, কি সুন্দর সুন্দর কথা রাখছে।
তাই তো।
যাক, আপনাদেরকে বলি, আমরা খুব কষ্টে আছি, দোয়া করেন সবাই মিলে যে যাক, আমাদের জন্য দোয়া করা লাগবে না, সবাই মিলে দেশের পরিস্থিতির জন্য দোয়া করেন।
আসলে খুব কষ্টে আছি ভাই।
সবকিছু যেন ঠান্ডা হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়।
দেশের পরিস্থিতিটা যেন একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমরা আছি পানির কষ্টে, আর বাংলাদেশের জনগণ আছে দেশের কষ্টে, দেশের পরিস্থিতি নিয়ে।
সবকিছু যেন আগের মতো স্বাভাবিক হয়ে যায় সে দোয়া করবেন, সাথে আমাদের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ হলো আমাদের যেন এই বৃষ্টি বাদলে কমে গেলে যেন তাড়াতাড়ি আমাদের বাসা থেকে পানিটা চলে যায়। আসল কথা হলো আমরা যে বাসায় আছি, বাসা আসলে পাচ্ছি না বিধায় বাসা পাল্টাতে পারছি না। যে বাসায় আছি এই বাসায় এবারকার মতো সমস্যা আর কখনো হয়নি। এবার প্রচন্ড পরিমাণ সমস্যা হয়েছে এই বাসায়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।